3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব পূরক কোণ কাকে বলে বা complementary angle কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। পূরক কোণ বা complementary angle কাকে বলে? যদি দুইটি কোণের সমষ্টি এক সমকোণ বা 90 ডিগ্রি এর সমান হয়, তবে তাদের একটিকে অপরটির পূরক কোণ বা complementary angle বলে। আমরা জানি এক সমকোণ সমান 90 ডিগ্রি, অর্থাৎ এখানে বলা হয়েছে দুইটি কোণের সমষ্টি অর্থাৎ দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি বা এক সমকোণ হয়, তবে তাদেরকে একটিকে অপরটির পূরক কোণ বা complementary angle বলে। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে কোণ ABC ও কোণ CBD পরস্পর পূরক কোণ। যেহেতু কোণ ABD যোগ কোণ CBD সমান সমান 90 ডিগ্রি, অর্থাৎ কোণ ABD হলো 60 ডিগ্রি এবং কোণ CBD হলো 30 ডিগ্রি, এই দুইটি মিলে হয়েছে 90 ডিগ্রি। এই জন্য একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে আশা করি পূরক কোণ কী বা পূরক কোণ কীভাবে গঠিত হয় আমরা বোঝার আর বাকি নেই। আপনাদের নতুন কি ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।